ওই আল্লাহ হুকুম দিচ্ছেন আপনাকে, আমাকে, বান্দা নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। হুকুম চলে আসলো। এখন আমরা কর্তব্য কি পালন করলাম? আমরা দায়িত্ব কি পালন করলাম? শনিবার গেল, পাঁচ ওয়াক্তে পাঁচটি নামাজ মানে পাঁচটি হুকুম। শনিবার নামাজ পড়লাম না, রবিবার নামাজ পড়লাম না, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি কাটাই দিলাম। যখন শুক্রবারে জুমার দিনটা আসলো, জুমার নামাজের আজানের ধ্বনি যখন ভেসে আসলো, আপনি আমি গোসল করে পবিত্র হয়ে কাপড় চোপড় পরতে লাগলাম। জিজ্ঞেস করলো একজনে, "কোথায় যাচ্ছ?" আমরা বললাম, "নামাজ পড়তে যাচ্ছি।" "কোথায়?" বলে যে, "মসজিদে।" "মসজিদ কার ঘর?" বলে যে, "আল্লাহর ঘর।" নির্দ্বিধায়, নিঃসন্দেহে, নির্ভয়ে চলে গেলাম মসজিদের দিকে। দেখলাম আল্লাহর ঘরের দরজা খোলা, দরজার মধ্যে কোনো দারোয়ান দাঁড়ানো নাই।